এক বাচ্চা, হযরত শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি এক ঘটনা লিখেছেন। এক ছোট বাচ্চা খেয়া পারাপারের জন্য নৌকাতে উঠেছে। খেয়া পারাপার করবে, কোথায় যাবে? হ্যাঁ, নদী পার হওয়া আছে না নাই? নদীমাতৃক দেশ বাংলাদেশ এখন ড্রেন মাতৃক হয়ে যাচ্ছে, কিছু মনে করেন না, বন্ধুদের কৃপায়, রাগ হইলেন। তো এই নদীমাতৃক দেশ বাংলাদেশের ভিতরে খেয়া পারাপার কি জিনিস সেটা আশা করি বোঝানো লাগবে না। অনেক সময় ছোট ছোট নদী বা খাল থাকে, বড় খাল ছোট নদী, এ পাশ থেকে ওই পাশে পার হওয়া লাগে, সাঁকো নাই, ব্রিজ নাই, তো কি দিয়ে পার হই আমরা? ছোট ছোট নৌকা আছে না, ডিঙি নৌকা টাইপের, এই পাশ থেকে ওই পাশে যাই, বা একটু বড় নদী হলে একটু বড় নৌকা লাগে। এই খেয়া পারাপারের জন্য এই বাচ্চা নৌকায় উঠেছে, বসেছে একটা ভালো জায়গা দেখে, আগে আগে এসছে। একটু পরে লোকজন এসে মোটামুটি ভরে গেছে। কিছুক্ষণ পরে এলাকার তেনা এসছেন, সরি নেতা নেতা। এখন নৌকার মধ্যে উঠছে, সে উঠে দেখে যে এখানে গলুইয়ের কাছে কিছু ভিজা জায়গা আছে, তেমন ভালো জায়গা নাই। এদিক ওদিক তাকিয়ে দেখে সব ভরে গেছে। তো তখন সে চিন্তা করছে আমাকে ভালো জায়গায় বসা লাগবে। তো এদিক ওদিক তাকিয়ে দেখে সবাই বড় বড়, কারো ঘাড়ে তো আর চড়া যাবে না, ভ্যাকেন্ট করতে হবে তো জায়গা, খালি করা ছাড়া বসা যায়। এখন দেখে ছোট্ট একটা বাচ্চা আছে, 8-10 বছরের বালক দেখা যায়, দুর্বলের কাছে গিয়ে বলছে, এক ওঠ। পিচ্ছি তো সহজ সরল বাচ্চা, আপনারা জানেন বাচ্চাদের অত হিসাব কিতাব থাকে না, বড়রা যে হিসাব কিতাব করে কথা বলে, বাচ্চারা হিসাব কিতাব করে? ওরা বিনা হিসাবে সরল অকপট স্বীকারোক্তি দেয়, সত্যি কথাটা বলে ফেলে, ওরা ভয় পায় না। বলছে কেন উঠবো? আমি উঠতে গেছি তাই উঠবে, আপনি উঠতে গেলে আমার উঠতে হবে না। বা সাংবিধানিক অধিকার পিচ্ছি জানে। বললাম না আপনাদেরকে, বাচ্চারা যখন কথা বলে তখন তারা ভয় পায় না, সত্য কথাটা মুখ দিয়ে ঠিক মতো বলে দেয়, যেটা অনেক বড়রা বলতে পারে না। হয় না, হয় না? এরা সত্যি কথা বলে ফেলে, ঠাস ঠুস হিসাব কিতাব করে না। বড় মানুষরা হিসাব কিতাব করতেছে, বাপরে বাপ বড় মাস্তান, একে যদি কিছু বলি তাহলে পরে উল্টো চট থাপ্পড় খাওয়া লাগে কিনা। পিচ্ছি কি বলে, কেন উঠবো? আমি উঠতে বলেছি তাই উঠবি। আপনি উঠতে বললে আমি কোন লাট সাহেব হয়ে গেছেন আপনি? এই বেটা চিন্তা করে, বাপরে বাপ, এরশাদ শিকদার কবর থেকে আমাকে সালাম করে, পিচ্ছি হান্নান কালা জাহাঙ্গীরও আমাকে দূর থেকে স্যালুট মারে, আর এই বেটা পিচ্ছি এক কুঁচকে ছোড়া আমাকে কি বলে, এত বড় কথা বলে। রাগের চোটে হাত কাছে এক চড় মেরেছে। ছোট্ট বাবু, একটা ছোট বাচ্চা, সে তো ন্যায় আর সত্যর কথাই বলেছে। থাপ্পড় খেয়ে এই বাচ্চা একদম দূরে ছিটকে যেয়ে পড়েছে। পড়ার পরে আল্লাহ আল্লাহ আল্লাহ। ছিটকে দূরে পড়ার পরে ওই বেটা এই জায়গা দখল করে বসেছে। নৌকাতে উপস্থিত আরোহী প্রত্যেকের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আহা হলোটা কি? কিন্তু কেউ এই মজলুম বাচ্চার পক্ষ নেওয়ার হিম্মত করছে না। কেন? জানে ওই বাচ্চাকে বাঁচাইতে গিয়ে তারপরে আমাকে লাথি মেরে কি করে না করে ঠিক ঠিকানা নেই, তো পাগল। তো যাই হোক, বেচারা শেষ পর্যন্ত এই মজলুম বাচ্চা সকলের চেহারা দিকে দেখে বুঝলো কেউ তার পক্ষে দাঁড়াবে না। প্রত্যেকের দিল মন তার কাছে, তার সাথে, হৃদয় তার সাথে, কিন্তু প্রত্যেকের শরীর তার বিপক্ষে অবস্থান নিয়েছে, শারীরিকভাবে কেউ পক্ষে আসছে না। তো এই বেচারা সবর করলো, কাউকে কিছু না বলে কার কাছে বলেছে? সবরে 100-তে 100 মার্ক পেয়েছে। সবরের কোয়ালিটি ফার্স্ট ক্লাস বলছিলাম, ফিউজ সবর হলে হবে না, সবরও এরকম কি করা লাগে, কোয়ালিটির সবর লাগে। সবর ফার্স্ট ক্লাস হয়েছে, উপর পর্যন্ত বদদোয়া যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, মজলুমের বদদোয়া থেকে সাবধান থেকো, কারণ মজলুম যখন বদদোয়া করে, মজলুমের বদদোয়া এবং আল্লাহ তাআলার আরশের মাঝখানে কোনো রকমের আড়াল আর পর্দা আল্লাহ রাখেন না, সোজা ওটা উপরে চলে যায়। বেতর সাজ আহে মজলুমা কে হাঙ্গামে দোয়া করদন, ইজাবত আজ দরে হক বাহরে ইস্তিকবাল মি আয়ান। মজলুমের বদদোয়া থেকে সাবধান থেকো, কারণ মজলুমের যদি বদদোয়া লেগে যায়, যদি যেতে থাকে, তাহলে উপর থেকে কবুল করার দায়িত্বে নিয়োজিত ফেরেশতারা ওই দোয়াকে উপরে উঠিয়ে নেওয়ার জন্য ছুটতে থাকে। সাবধান, বদদোয়া চলে গেছে উপরে। আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখলেন সবরের কোয়ালিটি 100-তে 100, সাথে সাথে ফয়সালা হয়ে গেল আল ইদাম, এই জালেম দুনিয়াতে টিকার দরকার নেই, শেষ করার ফয়সালা দিয়ে দিলেন। উপর থেকে আযাব নাজিল হওয়া শুরু হয়ে গেছে, এক এক আসমান নামছে। এই নৌকার আরোহীদের মধ্যে একজন আল্লাহওয়ালা খালেস বুজুর্গ ছিলেন। দেখে অত বড় আল্লাহওয়ালা বোঝা যায় না, কিন্তু আল্লাহওয়ালা। এবং আল্লাহ তাআলা যখন চাইতেন মাঝে মাঝে এই বান্দার সামনে এমন কিছু জিনিস খুলে দিতেন, পুরস্কার, যেটা অন্য কেউ দেখছে না কিন্তু সে দেখতে পেত। এটা বান্দা চাইলেই হয় না, এটা কার ইচ্ছার অধীন? আল্লাহর ইচ্ছার অধীন। আল্লাহ যখন চাইবেন তখন হবে, আর সবাই দেখবে না, এক দুইজনই দেখবে। ঠিক কি ঠিক না? ওখানে এক আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, আর উপর থেকে আযাব আসতেছে। বুজুর্গ দেখতে পাচ্ছেন যে এই আযাব আগুন নামতেছে এবং মুহূর্তকাল কিছুক্ষণ পরেই এই জালেমকে ভস্ম করে দিবে, জালেম মারা যাবে। উনি চিন্তা করছেন, আহা, এই জালেমকে আগে বাঁচানো দরকার, কারণ ভবিষ্যতে হয়তো তওবা তিল্লা করে ভালো হইতে পারে, ঠিক কি ঠিক না? ভালো মানুষও তো হইতে পারে, পারে না পারে না? তো তাহলে আগে তো বাঁচাইতে হবে, কিন্তু বাঁচাবে কে? আল্লাহর তুনির থেকে তীর বের হয়ে গেছে, এই তীর তো ফিরানোর ক্ষমতা কারো নাই।
হ্যাঁ, একজনের আছে। কার? যার বদদোয়া লাগছে তার। কার আছে? তার আছে। আযাব দেখা যাওয়ার আগ পর্যন্ত যদি যে বদদোয়া করেছে সেই যদি কি করে, কোনো প্রতিশোধ নিয়ে নেয়, তাহলে আল্লাহ তাআলা আর প্রতিশোধটা তাৎক্ষণিক নেন না, আখেরাতের জন্য কি করে দেন, পেন্ডিং করে দেন ওটাকে। ওটা আখেরাত বা দুনিয়াতেও কিছু দেখা যাবে, এখনই হবে না, বড় আযাব দিব না। কেন? যে মজলুম তার সবরের ভিতরে কি হয়ে গেছে, ত্রুটি এসে গেছে। বুঝাইতে পারছি আপনাদেরকে? সে নিজে পদক্ষেপ নিয়েছে। এখন এই আল্লাহওয়ালা এই জালেমকে বাঁচানোর জন্য এই পিচ্চিকে বলতেছে, এই বাবু, তোমাকে এত জোরে একটা চড় মারলো, তুমি কিছু বলতে পারলা না? বলো, টাইট করে একটা কিছু বলো, তুমি একটা চড় দাও, নাহলে কিছু একটা বলো। ওই জালেম এই বুজুর্গের দিকে দেহে হাত কাঁচাইতেছে, শালার মোল্লা এত বড় সাহস, আমার বিরুদ্ধে উস্কানি দেয়। মোল্লা যে উস্কানি দিতেছে কার স্বার্থে বলেন না কেন? জালেমের স্বার্থে। ঠিক কি ঠিক না? জালেম তো বুঝতেছে না, জালেম মনে করে আমার বিরুদ্ধে উস্কানি দিচ্ছে, আসলে উস্কানি দিচ্ছে যেন আল্লাহর আযাবটা একটু আটকে যায়। ঠিক কি ঠিক না? এরকমই যুগে যুগে আল্লাহ ওয়ালা ওলামায়ে কেরাম অনেক সময় জালেমদের বিরুদ্ধে যে কথা বলে, জালেমরা মনে করে মোল্লারা আমাদের বিরুদ্ধে, আসলে মোল্লারা বিরুদ্ধে না, মোল্লারা বাঁচাইতে চায়, টের পায় না। যাই হোক বলতেছি, এখন কি হলো, এই বাচ্চা কিছু বলে না, চুপ করে আছে, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। ও বুজুর্গ বলতেছে, এই বাবা, উনি দেখতেছেন প্রথম আসমান অতিক্রম করে গেছে আযাব, কিছুক্ষণের ভিতরে আসবে। এই বাবা কিছু একটা বলে দাও না, তুমি ভয় পাচ্ছ কেন? আমি আছি না, আমি আছি তো, তোমাকে বললে আমি আছি না। ওই বেটা আরো চোখ গরম করে মটমট করে তাকায়, নাইমা ল তোরে দেহা মনে, আমার বাহিনী আছে। আর ওই বুজুর্গ অস্থির হয়ে বারবার বলতেছে, আরে বলো না কেন? পিচ্ছি কিছুই বলে না। পিচ্ছি মনে মনে বলে, কেমন আছেন দেখছি তো, যখন থাপ্পড় মারলো তখন তো কিছু কর নাই, চুপ করে বয়ে রয়েছেন, এখন আমি কিছু একটা কইবা লাত্তি মেরে আমার পানিতে নদীতে ফেলায় ডুবা। পিচ্ছি কিছু বলে না, পিচ্ছি চুপ। সে যা বলতেছে কার কাছে বলতেছে? সবর 100-তে 100 হয়ে গেছে। কিছুক্ষণ পর যেতে না যেতেই মুহূর্তকাল পরে মানুষ দেখলো হঠাৎ একদম খোলা আকাশের মধ্যে রোদ ঝলমলে একটা আকাশ, ওর মধ্যে কোত্থেকে যেন বিদ্যুৎ চমকালো এবং এই জালেম সাথে সাথে এই নৌকার মধ্যে ছটফট করতে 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 একদম মারা গেল এবং কালো ভস্ম হয়ে গেল। উপর থেকে আগুন, বিদ্যুতের আকারে এক আগুন আসলো, আগুন এসে মুহূর্তের ভিতরে একদম ঝলসিয়ে তাকে কালো করে দিল, জালেম মরে গেল। তাহলে সবর যদি সত্যিকারের সবর হয়, নামাজ যদি ওরকম জানদার নামাজ হয়, তাহলে আল্লাহর ঘোষণা কোনো সময় ভুল নয়, অবশ্যই অবশ্যই আল্লাহর সাহায্য আসবেই আসবে। ঠিক কি ঠিক না? তাহলে নামাজ শুধুমাত্র দুর্নীতি থেকে মানুষকে দূর বাঁচায় তা নয়, যদি বান্দা নামাজ ঠিকমতো করে আদায় করে, তাহলে শুধুমাত্র সে দুর্নীতি থেকে আর অন্যায় থেকে বেঁচে যায় তা না, তার পুরা বাড়ির ভিতরে কল্যাণ, বরকত, রহমত, সুখ, শান্তি দিয়ে আল্লাহ তাকে ভরিয়ে দেন এবং সমস্ত প্রয়োজনের সমস্যার সমাধানও সে এই নামাজ দিয়ে করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সবরের মতো সবর এবং নামাজের মতো নামাজ আদায়ের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।